একটু কথা বলা যাবে?
হুম, যাবে।
আপনারে 5টা কোশ্চেন করবো, ওখান থেকে যদি 3টা পারেন আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে। আপনি রাজি তো?
হ্যাঁ, রাজি।
প্রথম কোশ্চেন হচ্ছে, বাবার বোনের ছেলের মামার বাবার বউ, আপনার কি?
ভাই, আপনি এত ঘুরে পেঁচায় প্রশ্ন করলে আমি কেমন উত্তর দিব? আপনি আমার তো
What? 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 What?
Directly বলেন, আমি সুন্দর করে বলে দিই অ্যান্সারটা।
না
ও, তাই নাকি?
না, আপনারে বলতেছি বাবার বোনের ছেলের মামার বাবার বউ, আপনার কি হয়?
দূর মিয়ায় বুঝিয়ে না আপনার প্রশ্ন।
কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না?
ভুল, ভুল কিন্তু ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না।
স্মাইলিং, আপনে পাস স্মাইলিং।
কোশ্চেন হচ্ছে, ডিমটির কুসুম সাদা নাকি ডিমের কুসুম সাদা?
ডিমের কুসুম তো হলুদ হয়, ডিমের কুসুম কিনলে সাদা হইব।